সেদিনকে সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম কলকাতার দিকে। কলকাতার দিকে বলতে হচ্ছে যাব হচ্ছে আমি আমার ইউনিভার্সিটি, মানে হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি। সেদিনকে আবহাওয়াটা খুব সুন্দরই ছিল। ট্রেনে বসে বাইরের আবহাওয়া দেখতে দেখতে একদম চলে যাচ্ছিলাম হচ্ছে আমার কলেজ। পৌঁছে গেছি কলেজ স্ট্রিট। আর এটা ছিল অনেক আগের ভিডিও, তখন কিছু একটা প্রোগ্রাম হচ্ছিলো, আমার ঠিক মনে নেই। যাই হোক, এই যে হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি। তো আমি এখন উপরে উঠবো আর তাড়াতাড়ি কাজটা শেষ করে বাড়ির দিকে রওনা দেবো। ইউনিভার্সিটির কাজ তো শেষ, তো এবার একটু পেট পুজো করতে হবে, সেই জন্য আমি কচুরির দোকানে গিয়ে হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। তারপরে এই যে ট্রেনে উঠে আবার সুন্দর আবহাওয়া দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। সেদিনকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, যেতে আসতে আমার একটুও কষ্ট হয়নি। বাড়িতে ফিরে ফ্রিজটা খুলে একটু জল খাবো ঠান্ডা, তো দেখছি হচ্ছে চকলেটটা আছে, সেই জন্য আমি চকলেটটা নিয়ে নিলাম। এবার আমি ভাত খাওয়া বা খাবার খাওয়ার আগে হচ্ছে চকলেটটা শেষ করব। আর ঘরে ঢুকে দেখছি যে এই পার্সেলটা এসে গেছে, আমি অর্ডার করেছিলাম। যাই হোক, তোমাদের সাথে আজকের দিনের ব্লগটা শেয়ার করলাম, কি কি করলাম। ভালো লেগে থাকলে কমেন্ট, শেয়ার আর লাইক করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।